নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি উত্তরবঙ্গের আরও একটি বিখ্যাত রান্না শেয়ার করতে। আচ্ছা, এর আগেও আমি এটা শেয়ার করেছি, কিন্তু আজকে বেশ কিছু কোয়ারি এসেছে এর আগের ভিডিওগুলোতে, সেই জন্য আজকে একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিই। দেখো, শাকটা নিয়ে আসার পর ঠিক এরকম এতখানি করে তোমরা এটা কেটে নেবে। আর এই দেখো, গায়ে একটু আমাদের যেমন গায়ে লোমের মতন থাকে, ওদেরও গায়ে, এই শাকটার গায়ে এরকম মানে লোমের মতন থাকে ব্রাউন কালারে। আর ঠিক এক আঙ্গুলের মতন লম্বা করে নিচের দিক থেকে এই শাকটাকে কেটে বাদ দিয়ে দেবে। এই জায়গাটা ভীষণ শক্ত হয়, খেতে ভালো লাগে না। যদি মনে হয় খাবে তাহলে তোমরা খেতেই পারো। আমি প্রসেস যেটা সেটাই বললাম। আর এইখানে দেখো, আমি ভালো করে বাকি অংশটা সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। আর শাকটাকে খুব ভালো করে চেনাই তোমাদের। এই দেখো, শাকের মাথাগুলো বা পাতার একদম শেষ ভাগগুলো ঠিক এরকম হয় দেখতে। মাথাগুলো ঠিক এরকম ঘুরে ঘুরে যায়। আর অনেকেই এই শাকটাকে বউ শাক বলে। ওই যে বউরা মাথায় ঘোমটা দিয়ে মাথা নিচু করে থাকে, সেরকম দেখতে লাগে শাকের মাথাগুলো বা অগ্রভাগগুলো। আর ইংরেজিতে এটাকে ফিডল হেড শাকও বলা হয়। এই ভেজিটেবলটা এতটাই উপকারী শরীরের জন্য, সেটাই জন্যই আমি বারবার তোমাদের বলি, এই শাকটা যদি বাজারে পাও অবশ্যই কিনে এনে রান্না করো। তো আমি কিছুই দেই না, ভীষণ টাটকা সবজি নিয়ে এসে কুচিয়ে তারপর এটাকে নুন জলে কিছুক্ষণ ঝুড়ি শুদ্ধ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ছেঁকে তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম শাকটা। তারপরে এক চিমটে হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে শাকটাকে এখন ঢিমে আঁচে বেশ খানিকক্ষণ আমি ভাজা ভাজা করব। প্রথম অবস্থায় শাকটা যেহেতু টাটকা, তাই তার থেকে বেশ খানিকটা জল বেরোবে, আর ওই জলেই পুরো শাক সেদ্ধও হয়ে যাবে আর নরম হয়ে যাবে। জলও শুকিয়ে যাবে, শাকও রান্না কমপ্লিট হয়ে যাবে। কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। এই শাকটা ডায়াবেটিস থেকে হৃদরোগ যে কোনো রোগের জন্যই ভীষণ ভীষণ উপকারী। মানে আমাদের সত্যি কথা বলতে আজকালকার সব ঘরে ঘরেই এই রোগগুলো এমন দানা বেঁধেছে যে কি বলবো, ওষুধের কথা ভুলে গিয়ে মাঝে মাঝেই এই শাকটা বাজারে পেলে এনে রান্না করে খাবে, দেখবে তোমাদের ডায়াবেটিসও কন্ট্রোলে থাকবে আর হার্টের প্রবলেমও অনেকটাই দূর হয়ে যাবে। ক্রনিক এই ধরনের রোগী যারা, তাদের তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ তো খেতেই হবে, কিন্তু কন্ট্রোলে রাখার জন্য এই ধরনের শাকসবজি খাওয়া খুবই উপকারী। ভিডিওটি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, আর নতুন নতুন আমার রান্নার ভিডিও দেখবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে।